হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে চালকের আসনে প্রথম আলো ডেইলি স্টার। অবাক হচ্ছেন? হ্যাঁ, বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে এখন প্রথম আলো ডেইলি স্টার, এবং প্রথম আলো ডেইলি স্টার পুরো সরকারকে নাকে দড়ি দিয়ে বেঁধে ঘুরাচ্ছে। এমনকি জামাত তো ঘটনা টের পেয়েছে, জামাতের মধ্যে শঙ্কা, জামাতও প্রথম আলোর সুপ্রিমেসি অনেকটা মেনে নিচ্ছে, তেমন কিছু বলতে পারছে না। বিএনপি তো প্রথম আলো ডেইলি স্টারকে আব্বা মেনেছে। আপনি অবাক হবেন যে প্রথম আলো ডেইলি স্টার কি করছে। বিভিন্ন প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলার অভিযোগের সন্দেহে বিভিন্ন মাদ্রাসা থেকে, ক্লাসরুম থেকে, কওমি মাদ্রাসার ক্লাসরুম থেকে শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে রাজনীতি নিয়ন্ত্রণ করছে প্রথম আলো ডেইলি স্টার, এবং সবাই প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে দরদ দেখাচ্ছে, জামাতও। দর্শক, প্রথম আলো ডেইলি স্টার হামলার সঙ্গে গভীর ষড়যন্ত্র জড়িত জামাত। কি ষড়যন্ত্র? এই ষড়যন্ত্র কি আসলে যারা হামলা করেছে তারা করছে, না প্রথম আলো ডেইলি স্টার নিজেরা করেছে? উত্তর হচ্ছে জামাত বা অন্য সবাই যারা ষড়যন্ত্র বলছে তারা এখানে প্রথম আলো ডেইলি স্টারকে ফেরেশতা বলছে, এবং হামলাকারী বা যারা হামলায় উস্কানি দিয়েছে তাদেরকে ষড়যন্ত্রকারী বলছে। আসলে কি তাই? আসলে আসল কালপ্রিট হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার। আমি আবারও বলছি যে হামলা সমর্থন করি না, কিন্তু প্রথম আলো ডেইলি স্টার যে ভারতের দালাল, এতে কোনো সন্দেহ নেই। তো রাজনীতি যে আসলে রাজনীতিতে যে প্রথম আলো ডেইলি স্টার চালকের আসলে, এটাকে আমাদের জন্য হতাশা? প্রথমে এটা একটু ক্লারিফাই করি যে না, এটা হতাশা না, এটা প্রথম আলো ডেইলি স্টার তাদের যে এই সুপ্রিমেসি, তাদের যে এই আধিপত্য এবং হেজিমনি, এটা ধ্বংসের আলামত। এটা মরার আগে বেশি বাড়ে একটা কথা আছে না, এই মরা আবার কেউ অন্য ব্যাখ্যা করে না যে প্রথম আলোকে আমরা তছনছ করে দিব, না, প্রথম আলোর গুরুত্ব কমে যায় বাংলাদেশে, এরা ইরেলেভেন্ট হয়ে যাবে, এই এইটা বলছে। তা প্রথম মরার আগে যে বাড়ে সেই বাড়া বাড়ছে, এটা শেষ বাড়া, এরপরেই হচ্ছে প্রথম আলোর পতন। বাংলাদেশে যেই বাংলাদেশে আবু সাইদ রক্ত দিয়েছে, যেই বাংলাদেশে শরীফ ওসমান হাদি রক্ত দিয়েছে, সেই বাংলাদেশে ভারতের দালাল পত্রিকার সুপ্রিমেসি থাকবে না, এটার মূলোৎপাটন হবে নিশ্চিত। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার, উদিসি, এগুলো কিচ্ছু থাকবে না। এগুলো থাকবে, থাকবে না বলতে আমি এগুলো ধ্বংস করার কথা বলছি না, এগুলোর বিকল্প তৈরি হবে। প্রথম আলোর যে শক্তি বাংলাদেশে, ওই শক্তি এটা দখল করবে আমার দেশ। আরো নানান অনেক ইংরেজি পত্রিকা নানান আসবে, যুক্তরাষ্ট্র থেকে অনেক সাংবাদিক বাংলাদেশে আসতে চাচ্ছে যে বাংলাদেশে তারা শক্তিশালী ইংরেজি দৈনিক কায়েম করতে চান, এবং সেই প্রক্রিয়া চলছে, আমি জেনে বলছি, তা আপনারা দেখবেন যে ভারতের দালাল পত্রিকার সুপ্রিমেসি বাংলাদেশে এই আবু সাইদার আহ শরীফ ওসমান হাদিদের বাংলাদেশে থাকবে না। অতএব চিন্তার কিছু নেই, এটা শেষ বাড়া বাড়ছে, ঘটবে এটা। কিন্তু এই যে বলেছি যে ক্লাসরুম থেকে একটা মাদ্রাসার মেশকাত জামাতের ক্লাসরুম থেকে ছাত্রকে ধরে নেওয়া হয়েছে, তারা তাহলে বুঝেন যে কি করছে। এবং ইউনূস সরকার যে আবেগ দেখাচ্ছে, প্রথম আলো সম্পাদকের সাথে কথা, গানমান দেওয়া, অমুক তমুক, একদম মনে হয় যেন কি হয়েছে। ওসমান হাদি হত্যার ব্যাপারে যা করতে পারে নাই, প্রথম আলো ডেইলি স্টারের জন্য তার চেয়ে বেশি ইউনূস সরকার করে ফেলেছে। এত দরদ কেন? বাংলাদেশে আবার মিথ্যা কথা বলছে ডেইলি স্টারের সম্পাদক সিম্পিতির জন্য। কি মিথ্যা কথা? যে বাংলাদেশের ইতিহাসে নাকি এই পত্রিকা অফিসে আগুন দেয় এই প্রথম ঘটনা, অথচ নয়া দিগন্ত অফিসে এর চাইতে বেশি আগুন দেওয়া হয়েছে, এর চাইতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুই ভবন মিলে যে ক্ষতি হয়েছে, দুই হাজার তেরো সালে শুধু নয়া দিগন্ত কার্যালয়ে আগুন দেওয়ার কারণে তার চাইতে বেশি ক্ষতি হয়েছে, অথচ এরা এগুলো বলে না। সংগ্রাম পত্রিকার সম্পাদকের সাথে যে ঘটনা ঘটানো হয়েছিল, সংগ্রাম তার নিজ ছাপাখানায় ছাপাতে পারেনি, এই ঘটনাও ঘটেছে, অন্য জায়গা থেকে ছাপাতে হয়েছে, এই ঘটনাও ঘটেছে। আর টিভি চ্যানেল, সে দিগন্ত টিভির ক্ষেত্রে কি করা হয়েছে সেটা কি জানে না? রাষ্ট্র করেছে এবং সন্ত্রাসীরা হামলা করে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে নয়াদিগন্ত কার্যালয় আরামবাগের। তার তারপরে এগুলো কি বলছে? তো এখন ওই প্রথম আলো ডেইলি স্টার এই ঘটনার মধ্য দিয়ে এমন সিম্পেথি পেয়েছে, এমনভাবে পরিস্থিতি সাজাতে পেরেছে, সবাই তাদেরকে আব্বা আব্বা বলছে, হুজুর হুজুর বলছে। এতে তারা রাজনীতির চালকের আসনে বসেছে। এখন তারা যাকে গ্রেপ্তার করতে চায়, যাকে বিতর্কিত করতে চায়, পুলিশ বাধ্য হয়ে তাকে গ্রেপ্তার করে। এই নাটক চলছে বাংলাদেশে। কিন্তু এটা ওই যে মরার আগে শেষ বাড়া, এটা পতনের আলামত। ভারতের দালাল কোন পত্রিকা বাং প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদককে জেলে ভরা উচিত। কেন জেলে ভরা উচিত? বাংলাদেশে বিপ্লবের পূর্ণতা পেলে এতদিনে তারা জেলে থাকতেন। জুলাই বিপ্লবীদের শায়েস্তার কথা বলেছিলেন এই ডেইলি স্টারের সম্পাদক, আমরা কি ভুলে গেছি? আরো কি বলেছেন, কি করে নাই? ওয়ান ইলেভেন ঘটিয়েছে প্রথম আলো ডেইলি স্টার, যেটা বাংলাদেশের এই বিচার বিভাগীয় হত্যাকাণ্ড থেকে শুরু করে দীর্ঘ পনেরো বছরের ফেসিবাদের মূল ভিত্তি ওয়ান ইলেভেন সরকার। ওয়ান ইলেভেন ঘটানোর অভিযোগেই তো তারা জেলে থাকতে পারে, রাষ্ট্রদ্রোহিতার মামলায় তো ফাঁসি হতে পারে। আরো জঙ্গি নাটক থেকে শুরু করে মানুষ হত্যার বৈধতা উৎপাদন, রাজনৈতিক ভিন্ন মত পোষণকারীদের এবং তারেক রহমানকে যে মহা দুর্নীতিবাজ খালেদা জিয়াকে এতিমের টাকা আত্মসাৎকারী হিসেবে যেভাবে প্রমাণ করেছে প্রথম আলো ডেইলি স্টার, এইসব কারণে তো তাদের জেলে থাকা দরকার। কিন্তু জেলে থাকা তো দূর কি বাত, দেখেন বিএনপি তাদের আব্বা আব্বা বলছে। প্রথম আলো ডেইলি স্টার কতটা চালকের আসনে থাকলে বিএনপি তাদেরকে নাকে খত দিয়ে আব্বা ডাকছে। বিএনপি বলছে যে আব্বা আমাদেরকে যা বলেছেন আপনি আরো বলেন, তারপরও আমাকে মাফ করে দিয়ে আমার কাছে আসেন।
আব্বা আপনি থাপড়াইছেন, আমার থাপড় আরো দুই একটা দেন, কোনো সমস্যা নেই, তারপরও আসেন। এবং মতিউর রহমান এসে বলছে, প্রথম আলো সম্পাদক, যে বিএনপির বিরুদ্ধে ভুল করেছে, আমরা যা বলেছিলাম এটা ঠিকই বলেছিলাম, এখনো বলে ঠিকই বলেছিলাম। একবারও বলে নাই যে তারেক রহমানকে যে মহা দুর্নীতিবাজ বলেছি, একুশে আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড বলেছি, হাওয়া ভবন টেন পার্সেন্ট খাম্বা বানিয়েছি, এইটা ভুল হয়েছে, এটা আমরা বাধ্য হয়েছি বা ডিজিএফআই আমাদের মাধ্যমে করিয়েছে, কিছু একটা তো বলতে পারতো না, কিচ্ছু না, সব ঠিক আছে। বুঝতে পারছেন প্রথম আলো ডেইলি স্টার পাওয়ারটা কি? এবং হঠাৎ করে সাধারণত প্রথম আলো ডেইলি স্টার সম্পাদক এরা অনেকটা নিভৃতচারী, এদের এরা পর্দার অন্তরালে কাজ করতেন, এদের এরা কিন্তু মিডিয়া ক্যামেরার সামনে এদের চেহারা কিন্তু মানুষ এইভাবে চেনে না, আমরা চিনি কিন্তু সাধারণ জনগণ এদের চেহারা চেনে না। এরা অফিসিয়াল কাজ করে, এরা নিজেরা খুব কম লেখে, পুরো পত্রিকা চালায় এরা। মাহফুজ আনাম মাঝে মাঝে দু একটা লেখা লেখে। সেখানে এখন তারা জাতীয় হিরো সেলিব্রিটির মতো, তাদেরকে সবাই চেনে, সব পত্রিকা গণমাধ্যমে তাদের নিয়ে রিপোর্ট। তারা এখন এই জায়গায় যায় সে জায়গায় যায়, গানম্যান পায়, কি অবস্থা। এটা হচ্ছে ওই পতনের আগে শেষ বাড়া বাড়া, এটা থাকবে না। তো জামাতও টের পেয়েছে। তো জামাত অবশ্য এই ক্ষেত্রে দুর্বল, কিছু করতে পারছে না। আমরা যেরকম এই ভারতের দালালদের বিরুদ্ধে বলছি না, জামাত এখানে ভারতের দালালদের মুখ বুজে সহ্য করতে বাধ্য হচ্ছে, কারণ জামাত ক্ষমতায় আসবে আর পত্রিকা অফিসে হামলা, এগুলো যেহেতু জামাত কশিনকালও সমর্থন করে না, তো এই জন্য এটা জামাত টের পেয়ে অন্যভাবে ভাব নিতে হচ্ছে। প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও আগুন দেওয়ার ঘটনার সঙ্গে গভীর ষড়যন্ত্র জড়িত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। এ প্রসঙ্গে তিনি বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এখন প্রথম আলো ডেইলি স্টার নিজেরাই এই নির্বাচন ভণ্ডুল করার জন্য জড়িত থাকতে পারে বলে আমি অভিযোগ করছি, সামনে আপনারা দেখবেন।